Hello hello hello, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তা আজকে আর একটা নতুন cow milking video নিয়ে চলে আসলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে আরেকটা মানে আরেকটা গাই, এটা সেদিন যেটা ছাড়ছি সেটা না, দেখতেই পাচ্ছেন। আজকে আমি একটা জিনিস শেয়ার করব যে একটা একটা মেয়ের আর কি জীবন কাহিনী। যেরকম কি তার হলো ষোলো বছর বয়স হয়নি তখন তার বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে এক বছরের মধ্যে তার একটা বাচ্চা হয়েছে এবং যার বাড়িতে বিয়ে হয়েছে বাড়ির কেউ তাকে ভালো পছন্দ করতো না, ভয়ঙ্কর টর্চার করতো। কিন্তু তাও সে কষ্ট দুঃখ সব কিছু সহ্য করে সংসার করেছে এবং বছর পরে তার একটি সুন্দর একটি মেয়ে হয়েছে। এখন সে যতই যা করতো যে মেয়ের জন্য যে যা করতো সব সহ্য করতো। করতে করতে এরকম তিন বছর চলে গেল। তিন বছর পরে আরেকটা বাচ্চা হলো, সেও একটি মেয়ে ছিল। কিন্তু শ্বশুরবাড়িতে লোকেদের সেই মেয়েকে পছন্দ না, কারণ আরেকটি মেয়ে হয়েছে, তাদের এখানে বংশ বাড়াতে হবে, তার জন্য একটা নাতি দরকারি। সের জন্য সেই বউকে ভয়ঙ্কর টর্চার করত। কিন্তু এরকম করা ঠিক না। কে কেউ কি তো ইচ্ছা করে তার মেয়ে সন্তান জন্ম দেয়নি, তাই তো? আর বলবো না, আজকের মতো এটুক থাকুক। যদি ভালো লাগে তো কমেন্টে বলবেন, নিশ্চয়ই সেকেন্ড ভিডিওতে আরেকটু বলবো। কিন্তু এটা রিয়েল ঘটনা, সত্যি যেটা বলে মানুষের জীবন কাহিনী। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে প্লিজ বলবেন। আমি আমার অনেক অনেক ভাল লাগে যে কখনো কেউ বলে যে আমি এইখান থেকে দেখতেছি, তার জন্য অনেক অনেক ভালো থাকবেন।